কি রে, তোর বিয়ে আর 7 দিন পর, আর তোর ভাই এখনো আসলো না?
আমার বিয়েতে আসেনি তাই তোর কষ্ট হচ্ছে, নাকি এতগুলো বছর পর ভাইয়াকে দেখতে না পেয়ে কোনটা?
আমার বয়ে গেছে তোর ভাইকে দেখার জন্য। 10 বছর হয়েছে কানাডা গিয়েছে, না তো আমাকে কখনো কল করেছে, না তো আমার খবর নিয়েছে। আমি কে তাকে দেখতে চাইবো?
বুঝি তো সবটাই। আচ্ছা, তুই অনেক পথ জার্নি করে এসেছিস, যা গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট কর।
আমি মাথা নেড়ে ওয়াশরুমে চলে আসি। আমি কেন ওই মানুষটার কথা ভাববো? ছোটবেলায় জোর করে মসজিদে নিয়ে গিয়ে 3 কবুল বলে বিয়ে করে সেই যে কানাডা চলে গেছে, একটা বারও আমার খবর নেয় না। বেঁচে আছি নাকি মরে গেছি জানতেও চাইনি। আমাদের বিয়ের কথা কি আপনার মনে আছে রিয়াজ? জানি না আপনি মানেন কি আমাদের বিয়ের কথাটা। ও ছোটবেলায় যেভাবে বিয়ে হয়েছে হয়ে গেছে। আমি তো সেই দিনের পর থেকে যে আমি মনে প্রাণে আপনাকেই আমার স্বামী হিসেবে মানি। আমাকে কি আপনার একটুও মনে পড়ে না? আরও অনেক কথা ভাবতে ভাবতে ফ্রেশ হয়ে চেঞ্জ করে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠতেই প্রিয়া এসে বলে,
রূপা, কাল রাতে ভাইয়া এসেছে, আমাদের কাউকে কিচ্ছু বলেনি, চমকে দিতে কিছুই বলেনি। ভাইয়া তার রুমেই আছে, তার বন্ধুদের সাথে গল্প করছে। সবচেয়ে লম্বা আর সবচেয়ে ফর্সাই ভাইয়া।
বলেই প্রিয়া চলে যায়। আমি রুম থেকে বের হতে গেলে দেখি কাজের মেয়ে চা নিয়ে যাচ্ছে। আমি চার ট্রেটা নিয়ে রিয়াজের রুমে আসি। এসে দেখি 4-5 জন ছেলে গল্প করছে আর হাসাহাসি করছে। প্রিয়া তো বলল সবচেয়ে লম্বাটাই রিয়াজ, তাহলে উনি রিয়াজ। কি সুন্দর আর স্মার্ট হয়ে গেছে আমার বরটা।
কে আপনি? আমাদের বাসার কাজের মেয়ে চা না নিয়ে এসে আপনি নিয়ে এসছেন?
ওই নিয়ে আসছিল, আমি নিয়ে এলাম ওর থেকে। নিন আপনাদের সবার চা।
মেয়েটা চা দিয়ে চলে যায়। বন্ধুরা চা খেতে খেতে আরও কিছু সময় গল্প করি। এরপর নাস্তা করতে নিচে চলে আসে। হঠাৎ আম্মু রূপা বলে ডাকতে আমি পেছনে তাকিয়ে দেখি এটা তো সেই মেয়েটা যে একটু আগে আমাদের চা দিয়ে গেল। এটাই তাহলে আমার রূপা। শিট, আমি চিনতেই পারলাম না। চিনবই বা কিভাবে? 10 বছর হয়ে গেছে, না তোর সাথে কথা হয়েছে আর না ওর কোনো ছবি দেখেছে। রূপার কি আমাদের ছোটবেলার বিয়ের কথা মনে আছে? আমার ভাবনায় ছেদ পড়ে আম্মুর কথা শুনে।
কী রে রূপা মা, তুই এইখানে দাঁড়িয়ে আছিস কেন? আয় খেতে বস।
রূপা এসে প্রিয়ার পাশে বসে পড়ে। এরপর সবাই একসাথে নাস্তা করে নেই। খাওয়া শেষে রূপার এদিক সেদিক খুঁজে যাচ্ছে, কিন্তু কোথাও নেই। ভাবলাম কথা বলবো, কিন্তু ও তো কোথাও নেই। মন খারাপ করে ছাদে চলে আসে। ছাদে এসে দেখে রূপা দাঁড়িয়ে আছে। আমার উপস্থিতি টের পেয়ে পেছনে ঘুরে তাকায়। আমাকে দেখে যেতে নিলে আমি বলি, চলে যাচ্ছ কেন? আমাকে দেখতে কি এতটাই বাজে লাগছে? কথা বলা যায় না?
আমি তো সেই কথা বলিনি, আমার কাজ আছে তাই চলে যাচ্ছি। আর তাছাড়া যে মানুষ 10 বছরেও একবার আমার খবর নেওয়ার প্রয়োজন মনে করেনি, তার সাথে কিসের কথা বলবো?
আমি কিছু বলতে না দিয়ে চলে যায়। বুঝতে পারলাম পাগলিটার মনে অনেক অভিমান জমে আছে আমার জন্য। তুমি ভেবো না জান, আমি তোমার অভিমান দূর করে দেব, একটু সময় দাও।
রুমে এসে বেডে বসে পড়ি। আসছে এখন খবর নিতে। আমি কি কাজটা ঠিক করলাম? রিয়াজ আমার ব্যবহারে কষ্ট পেয়েছে মনে হয়। এতগুলো বছর পর দেখা হলো, কি হতো জিজ্ঞেস করলে কেমন আছে। আমি যে কি করি না।
কিরে, এত গভীর ভাবনায় কাকে নিয়ে ডুবে আছিস?
প্রিয়া শুনে চমকে ওঠে। নিজেকে সামলে নিয়ে বলি, কই কিছু না তো, কোথায় ছিলি তুই?
আমার ওর সাথে কথা বলছিলাম। ভাইয়ার সাথে কথা হয়েছে তোর?
না হয়নি। আচ্ছা তুই বস, আমি আসছি বলেই রুম থেকে বের হয়ে ছাদে এসে দেখি রিয়াজ নেই। কোথায় গেল? নিচে এসে রিয়াজের রুমের বাহিরে দাঁড়িয়ে আছি। ভেতরে যেতে সাহস হচ্ছে না। দরজা খুলে কাউকে তো দেখতে পাচ্ছি না, দেখা যাচ্ছেও না। হঠাৎ দেখি রিয়াজ একটা তোয়ালে পেঁচিয়ে আরেকটা তোয়ালে দিয়ে চুল মুছছে। ফর্সা গালে হালকা লোমের মধ্যে পানির ফোঁটাগুলো কত সুন্দর লাগছে। এখন কত কিউট লাগছে আমার বরটাকে। রূপা, তুই কিন্তু লুচু হয়ে যাচ্ছিস। রিয়াজ যদি তোকে দেখে ফেলে, ওকে লুকিয়ে লুকিয়ে দেখতে, তাহলে কি ভাববে? নিজেকে কন্ট্রোল করতে শিখ রূপা, এখান থেকে এখন যা। মনে মনে নিজেকে শাসাতে শাসাতে সেখান থেকে চলে আসি।
কেন যেন মনে হচ্ছে রূপা আমার আশেপাশে আছে। দরজার কাছে এসে আশেপাশে তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে মনের ভুল ভেবে রুমে এসে চেঞ্জ করে প্রিয়া রুমের দিকে যেতে থাকে। দরজার সামনে এসে দাঁড়িয়েছে। রূপা দেয়ালে কিছু একটা লাগাচ্ছে। শাড়ি পরাই কোমর থেকে শাড়ির আঁচলটা সরেছে। আমার চোখ আটকে আছে রূপার নাভিতে। এ মেয়ে তো আমাকে পাগল করে ফেলবে। ছোটবেলায় যতটা কিউট ছিল এখন তার চেয়ে কয়েকগুণ বেশি কিউট হয়ে গেছে। রিয়াজ, কি করছিস তুই? মাঝি রূপা তোর বউ, তাই বলে লুকিয়ে লুকিয়ে দেখতে হবে? তুই তো আদৌ জানিস না রূপা তোদের ছোটবেলার বিয়েটা মানে কিনা। এ অবস্থায় যদি রূপা তোকে দেখে তাহলে তোকে থার্ড ক্লাস ছেলে ছাড়া আর কিছু ভাববে না। নিজেকে বুঝিয়ে শুনে তাড়াতাড়ি নিজের রুমে চলে আসে।
মন বলছে কেউ আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে। রিয়াজের কথা মনে হতেই তাড়াহুড়ো করে দরজার কাছে এসে দেখি কেউ নেই। আমি পাগল হয়ে গেছি। সারাক্ষণ রিয়াজকে নিয়ে ভাবতে ভাবতে নিজের চারপাশে শুধু ওকেই কল্পনা করি।
রাতে খাবার খেয়ে রুমে এসে শুয়ে পড়ে। কিছু সময় ঘুমানোর চেষ্টা করেও ব্যর্থ হয়ে উঠে ছাদে চলে আসে। ছাদে আসতে মেলে কণ্ঠে গান শুনতে পাই। একটু সামনে এগিয়ে দেখি রূপা গান করছে। কিছু না বলে চুপচাপ গান শুনতে থাকে।
প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলে ও হাত ধরা বারণ, প্রেমে পড়া বারণ, তোমায় যত গল্প বলার ছিল তোমায় যত গল্প বলার ছিল সব পাপড়ি হয়ে গাছের পাশে ছড়িয়ে রয়েছিল। দাওনি তুমি আমায় সে সব কুড়িয়ে নেওয়ার কোনো কারণ, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, ওই মায়া চোখে চোখ রাখলেও ফিরে তাকানো বারণ, প্রেমে পড়া বারণ।
বাহ, এত চমৎকার গান শিখলে কবে তুমি?
হঠাৎ একটা খুব পরিচিত কণ্ঠ শুনে পেছনে তাকাই। রিয়াজ এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আপনি কখন আসলেন?
তুমি যখন থেকে গান গাইছিলে, এত রাতে ছাদে কি করো?
ঘুম আসছিল না তাই। সকালের জন্য সরি।
Sorry for what?
সকালে আপনার সাথে ওভাবে কথা বলা আমার ঠিক হয়নি।
আমি কিছু মনে করিনি। ঘুমাবে এখন?
একটু পরে ঘুমাবো। কেন, কিছু বলবেন?
তোমার পাশে বসে গল্প করবো কিছু সময়। পারমিশন আছে তো?
আমি মৃদু হেসে বসতে বলি। রিয়াজ এসে আমার পাশে বসে। হুট করে আমি একটা আজব প্রশ্ন করে বসি, আচ্ছা, আপনার বিলেতি গার্লফ্রেন্ডরা কেমন আছে?
বিলেতি গার্লফ্রেন্ড থাকলে তো জানবো। তোমার বয়ফ্রেন্ড কেমন আছে?
আমার কোনো বয়ফ্রেন্ড নেই। ছোটবেলায় একজন জোর করে মসজিদে নিয়ে গিয়ে তিন কবুল বলে বিয়ে করেছিল, কিন্তু তারপরে সে আমাকে ছেড়ে চলে গেছে। না তো কখনো কথা বলার চেষ্টা করেছে, আর না তো আমি বেঁচে আছি নাকি মরে গেছি সেই খবর নিয়েছে। বিলেতে গিয়ে সাহেব হয়ে গেছে না, এই গ্রামের মেয়ের কথা হয়তো মনেই পড়েনি।
আমি চাইলেই হয়তো তোমার সাথে কথা বলতে পারতাম, কিন্তু তাতে তোমার পড়াশোনার ক্ষতি হতো, তোমার ক্যারিয়ার নষ্ট হয়ে যেত। তাই ইচ্ছে করে যোগাযোগ করার চেষ্টা করিনি। কিন্তু তুমি ছাড়া আমার মনে অন্য কাউকে জায়গা দিইনি। আজ আমার মনে শুধু তুমি আছো। তোমার ভালোর জন্য আমার কষ্ট হওয়ার পরেও তোমার থেকে দূরে থেকেছে। আর তুমি তখন অনেক ছোট ছিলে।
আমার ভালো চাইতে কে বলেছে? একটা বারো কি কথা বলা যেত না এই 10 বছরে? আমাকে নিজের বাঁধনে বেঁধে এইভাবে চলে গেলেন।
চলে তো এসেছে, কথা দিলাম আর কখনো তোমাকে ছেড়ে যাব না।
কান্না করতে করতে রিয়াজকে জড়িয়ে ধরি। রিয়াজও ওর বুকে আমাকে আগলে নেয়। একটু পর বুক থেকে তুলে চোখের পানি মুছে দিয়ে কপালে ওর ঠোঁট ছোঁয়ায়। আমি রিয়াজের ছোঁয়ায় কেঁপে উঠি।
সরি ছোটবেলার বউ, এতটা কষ্ট দেবার জন্য।
শুধু সরিতে কাজ হবে না।
আর কি করতে হবে? যে শাস্তি দিবে মাথা পেতে নেব।
10 বছরের জন্য 10 বার কান ধরে উঠবস করতে হবে।
এত বড় একটা ছেলে কান ধরে উঠবস করবে, এটা কি ভালো দেখায়?
ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, করছি বলে আশেপাশে তাকিয়ে দেখি কেউ আছে কিনা। এরপর উঠে কান ধরে 10 বার উঠবস করে। রূপা মুখ টিপে হাসছে। এরপর দুজন দুজনকে বুকে নিয়ে কিছু সময় বসে থেকে যে যার রুমে এসে ঘুমিয়ে পড়ে।
দেখতে দেখতে প্রিয়ার গায়ে হলুদের দিন চলে আসে। শাড়ি পরে রেডি হয়ে নেই। রুম থেকে বের হয়ে নিচে আসতে গেলে কেউ আমার হাত ধরে টেনে রিয়াজের রুমে নিয়ে আসে। না দেখেও বুঝতে পারছি এটা আমার ভালোবাসার মানুষটা।
সকাল থেকে তো তোমার দেখাই পাওয়া যাচ্ছে না, বরের জন্য সময় নেই আজ।
সারাদিন কাঁদছিল তো, এখন ছাড়ুন, কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবে।
এই ফুলটা তোমার খোপায় গুঁজে দেবার জন্য এখানে এনেছি, কিস করার জন্য নয়।
এই লোকের মুখে কিচ্ছু আটকায় না, লজ্জা নেই একটুও। কিভাবে এগুলো এত সহজে বলে ফেলে? আমি লজ্জা পেয়ে মাথা নিচু করে রাখি। রিয়াজ একটা গোলাপ ফুল আমার খোপায় গুজে দিয়ে গালে কিস করতে গেলে আমি ওকে ধাক্কা দিয়ে দৌড়ে চলে আসি নিচে। বুকের ভেতর ধুকপুক করছে। আন্টি আমার সামনে এসে বলে,
কি রে মা, তুই হাঁপাচ্ছিস কেন? আর দৌড়ে কোথা থেকে আসলি?
ওপরে ছিলাম আন্টি, আর তাড়াহুড়ো করে নামতে গিয়ে এমন হয়ে গেছে।
তুই এখানেও আগের মতো পিছিয়ে রয়ে গেলি। গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে, যা স্টেজের কাছে।
আমি মাথা নেড়ে স্টেজের কাছে চলে আসি। প্রিয়া স্টেজে বসে আছে। আমি ওর কাছে যেতেই বলে,
বান্ধবী একটু সাবধানে থাকিস, তোকে যে জোশ লাগছে কেউ না আবার তুলে নিয়ে যায়।
এদের ভাই বোনদের মুখে কিছু আটকায় না। এই আজ তোর গায়ে হলুদ, তুই এত কথা বলছিস কেন? চুপচাপ বসে থাক। প্রিয়া মুচকি হেসে বসে থাকে।
আমি নিচে এসে রূপাকে খুঁজছি। স্টেজের কাছে এসে দেখি প্রিয়ার পাশে বসে আছে। বউটাকে এত সুন্দর লাগছে, ইচ্ছে করছে তুলে নিয়েছে। কিছু সময়ের মধ্যে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়। দেখতে দেখতে গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হয়ে যায়। এরপর সবাই নাচানাচি করছে। প্রিয়া আমাকে টেনে নিয়ে স্টেজে দাঁড় করিয়ে বলে,
তুমি কাউকে প্রপোজ করে দেখাবে।
পাগল নাকি তুই? আমি এসব পারবো না।
মুরব্বীরা সবাই চলে গেছে ভাইয়া, প্রপোজ তো মিথ্যা মিথ্যা করবে। প্লিজ ভাইয়া, রূপা এখানে আয়।
আমি হা করে তাকিয়ে আছি। প্রিয়া রূপাকে কিসব বলে দাঁড় করিয়ে দেয়। সবাই রিয়াজ রিয়াজ বলে চিল্লাচ্ছে। বুকে ফু দিয়ে রূপার সামনে হাঁটু ভাঁজ করে বসে পড়ি। এরপর বলতে শুরু করে, ভালোবাসা কিভাবে বললে প্রকাশ করা যায় জানি না, তবে এতটুকু জানি তুমি আমার এই মরু বুকে এক ফোঁটা বৃষ্টি। তুমি আমার অন্ধ চোখে হঠাৎ করে পাও দৃষ্টি।
তুমি আমার ছোটবেলার শিক্ষা ভুলে থাকা অসম্ভব। এমনই মন আর কিছু চায় না, শুধু তোমাকেই পেতে চায়। কানে যদি বড় কান পাশা, হাতে সোনার বালা, গলায় যদি বড় বেলে ফুলের মালা, এলো চলে তোমায় দেখে চাঁদও লজ্জা পায়। একা একা যখন ঘাসের উপর বসো, আমার মনের মনের পৃথিবীটা খুশির বানে ভাসে। এক জনম দুই জনম নয়, শত জনম তোমার অপেক্ষায় থাকতে পারি। সত্যি বলছে, আমার এই মন আর কিছু চায় না, শুধু তোমাকেই পেতে চায়।
রিয়াজের কথা শুনে লজ্জায় আমি মাথা নিচু করে মুচকি মুচকি হাসতে থাকি। হাততালির ধুম পড়ে যায়। রিয়াজ লজ্জা পেয়ে মাথা চুলকাতে থাকে। সবাই এটা খেলা ভাবলেও আমি জানি কথাগুলো ওর মনের কথা ছিল। পরের দিন প্রিয়াকে বাসায় এসে সাজিয়ে দিয়ে যায়। স্টেজে নেবার আগে প্রিয়া আঙ্কেল আন্টিকে জড়িয়ে ধরে কান্না করছে। রিয়াজ এসে বলে,
তোমাদের মেলোড্রামা শেষ হয়েছে? এই পেত্নীকে তাড়াতাড়ি বিদায় করো তো আম্মু।
আম্মু দেখেছো ভাইয়া কি বলছে? একটু পর আমি চলে যাব, আর ভাইয়া এইসব বলছে।
পাগলি বোন আমার, তোকে খুব মিস করব। প্রিয়া কান্না করতে করতে আমাকে জড়িয়ে ধরে। আমি প্রিয়ার মাথায় হাত বুলিয়ে দিই। হঠাৎ চোখ যায় দূরে দাঁড়িয়ে থাকা রূপার দিকে। রূপার চোখেও পানি চিকচিক করছে। অতঃপর বিয়ে শেষ, প্রিয়াকে বিদায় দিয়ে ছাদে চলে আসে।
রিয়াজকে খুঁজতে খুঁজতে ছাদে এসে দেখি এক কোণে দাঁড়িয়ে আছে আকাশের দিকে তাকিয়ে। কাছে যেতেই দেখি চোখ থেকে পানি পড়ছে। কান্না করছেন কেন? প্রিয়ার জন্য মন খারাপ করছে?
এটা কেমন নিয়ম বলতে পারো? যাকে ছোট থেকে আগলে রেখে বড় করে তাকে অন্যের ঘরে পাঠাতে হয়, এমনটা না হলে কি হতো না?
যুগ যুগ ধরে এই নিয়মটাই তো চলে আসছে, কান্না করবেন না।
রূপার দিকে ঘুরে রূপাকে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে দে। রূপা আমাকে ওর বুকে শক্ত করে আগলে নেয়। কিছু সময় পর দোলনায় রূপার কোলে শুয়ে পড়ে। রূপা আমার মাথায় হাত বুলিয়ে দেয়। কখন যে ঘুমের এসে তাদের দেশে নিয়ে যায় বুঝতেও পারেনি।
রিয়াজের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে কখন যে ওর মাথার সাথে মাথা ঠেকিয়ে ঘুমিয়ে পড়ি বুঝতেই পারিনি। সকালে ঘুম থেকে উঠে নিজেকে বেডে আবিষ্কার করি। বুঝতে বাকি নেই আমার বরটা আমাকে রুমে রেখে গেছে। উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি নাস্তা রেডি করছে টেবিলে। সবার সাথে বসে নাস্তা করে নেই। নাস্তার শেষে আন্টিকে বলি, আন্টি আমাকে আজকেই যেতে হবে, কাল থেকে কলেজে যেতে হবে,
সে কি কথা, আলি চলে যাবি? আর কিছুদিন থেকে তারপর গেলে হয় না?
কলেজে খুব ইম্পর্টেন্ট ক্লাস আছে, আবার পরে আসবো।
আচ্ছা, তোকে রিয়া দিয়ে আসবে। রিয়াজ, রূপাকে ওর বাসায় দিয়ে আসিস তো।
আমি ঠিক আছে বলে রুমে চলে আসি। পেছনে পেছনে রূপাও আসে। আমি বেলকনিতে এসে দাঁড়িয়ে আছে। রূপা এসে পেছন থেকে জড়িয়ে ধরে বলে,
রাগ করো না প্লিজ, আমার ক্লাস না থাকলে যেতাম না।
কিছুদিন পরে গেলে হয় না?
যদি হতো আমি কি থাকতাম না? প্লিজ রাগ করো না।
আচ্ছা যাও, গিয়ে রেডি হও।
আমি রুমে এসে রেডি হয়ে নিই। আঙ্কেল আন্টির থেকে বিদায় নিয়ে রিয়াজের সাথে বাসা থেকে বের হয়ে যাই। রিয়াজ গাড়ি ড্রাইভ করছে, আমি ওর বুকে শুয়ে আছি।
আমি মাঝে মাঝে তোমার কলেজে আসবো দেখা করতে।
আচ্ছা এসো, আর শোনো, কোনো মেয়ের সাথে কথা বলবে না।
তোমার সাথেও কি তাহলে কথা বলবো না?
আমার সাথে কথা বলতে বারণ করলাম কখন?
বারে, তুমি তো বললে কোনো মেয়ের সাথে কথা না বলতে, তুমি কি তাহলে মেয়ে না? হায় আল্লাহ, আমি শেষে ছেলেকে বিয়ে করলাম।
পাজি একটা, তোমাকে আজকে আমি।
বলে আমার বুকে হাত ছুটতে থাকে। আমি রূপার হাত ধরে একটানা বুকে জড়িয়ে নেই। কিছু সময়ের মধ্যে রূপার বাসায় চলে আসে। রূপাকে ওর বাসায় নামিয়ে দিয়ে বাসায় চলে আসে।
এই যা, আমি তো রিয়াজের নাম্বারই আনিনি, এখন কথা বলবো কি করে? আর হাদারামটাও মনে করলো না। কাল প্রিয়াকে কল করে নাম্বার নিয়ে নেব। আব্বু আম্মুর সাথে কথা বলে রুমে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে শুয়ে পড়ি। এর মধ্যে কেটে যায় 4 দিন। প্রিয়াকে কল করছি কিন্তু ও কল রিসিভ করছে না। কিভাবে যে রিয়াজের সাথে মোবাইলে যোগাযোগ করব। হঠাৎ মোবাইল বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি প্রিয়া কল করেছে। এই শয়তান সেরি, তোরে কল করছি, তুই কল রিসিভ করছিস না কেন 4 দিন থেকে?
একটু ব্যস্ত ছিলাম বান্ধবী, বল কেন কল করেছিলি?
না আসলে তোর ভাইয়ার নাম্বারটা আমাকে একটু দে না বান্ধবী।
ভাইয়া তো কালকেই আবার কানাডা চলে গেছে, নাম্বার তো আমার কাছে নেই। আমাকে কল করলে আমি তোকে দিয়ে দিব।
কানাডা চলে গেছে মানে? কি বলছিস তুই?
আম্মু বলল ওখানে নাকি কিসের কাজ করবে, আর আসবে না।
আর কিছু বলার শক্তি নেই। মোবাইল হাত থেকে পড়ে যায়। আবার আমাকে ছেড়ে চলে গেল। কেন করলো এমনটা রিয়াজ? যদি চলেই যাবে তাহলে কেন তোমার মায়ায় নতুন করে জড়ালে? কেন আমাকে নিয়ে খেললে তুমি? চোখ থেকে পানি টপ টপ করে মাটিতে পড়ছে। কান্না কিছুতেই থামাতে পারছি না। কতটা সময় কান্না করেছি বলতে পারবো না। কান্না করতে করতে ঘুমিয়ে পড়ি। রাত 8টা। মোবাইলের রিংটোনে ঘুম ভাঙে। একটা আননোন নাম্বার থেকে কল আসে। কল কেটে চুপচাপ বসে আছি। কোনো কিছু ভালো লাগছে না। আবার কল আসে এটি নাম্বার থেকে। বিরক্তি নিয়ে কল রিসিভ করে বলি, এই আপনার কোনো কমন সেন্স নেই? কল কেটে দিচ্ছি, বুঝতে পারছে না, কথা বলতে চাইছি না, কেন বিরক্ত করছেন?
ছাদে আসো একটু, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
কণ্ঠটা চিনতে ভুল হলো না, রিয়াজের কণ্ঠ। দৌড়ে ছাদে এসে দেখি উল্টো দিক হয়ে কেউ দাঁড়িয়ে আছে। আমার উপস্থিতি টের পেয়ে আমার দিকে ঘুরে। আমি দৌড়ে গিয়ে রিয়াজের বুকে ঝাঁপিয়ে পড়ে কান্না করতে থাকি।
এই কি হয়েছে তোমার?
প্রিয়া যে বলল তুমি চলে গেছো।
আমি বলতে বলেছি সরি, বুঝতে পারিনি, মজা করতে গিয়ে তোমাকে কষ্ট দিয়ে ফেলবো।
সবসময় তুমি আমাকে নিয়ে কেন মজা করো? এখানে কেন এসেছো? যাও যাও, কানাডা চলে যাও, আমার কাউকে লাগবে না।
সত্যি সত্যি কিন্তু আর কখনো আসবো না
এক পা সরে দেখাও তুমি, মেরে নাক ফাটিয়ে দেবো তোমার।
বলে আমাকে জড়িয়ে ধরে আবার কান্না করতে থাকে। আমি রূপাকে বুক থেকে তুলে চোখের পানি মুছে দিয়ে কপালে আমার ঠোঁট ছোঁয়াই। রূপা চোখ বন্ধ করে নেয়। কি অবস্থা করছো নিজের? বাচ্চাদের মতো কান্না করে? বিয়ের পর আমাদের বাবু হলে আমি কাকে সামলাবো বলো তো, তোমাকে না বাবুকে?
তুমি সবসময় ইচ্ছে করে আমাকে লজ্জা দাও, খুব পচা তুমি।
আব্বু আম্মু তোমাদের বাসায় এসেছে, একটু আগেই তোমার আর আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
সত্যি তুমি আমাকে আগে বললে না কেন? শুধু শুধু আমাকে কষ্ট দিলে। বিয়ের পর সবকিছুর প্রতিশোধ নেব, মনে রেখো।
তাহলে তো বিয়ে করা যাবে না।
বিয়ে তো একবার করেছো, আমি তোমার বউ আর তুমি আমার বর।
তাহলে তো লেট কেন করছে?
এই একদম না। কি বুঝতে পারছেন না? বুঝিলে বুঝপাতা, না বুঝিলে কইতাম না। আমাদের মিলন তো হয়ে গেল, আপনারা এবার চেষ্টা করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।